আর মাগরিব থেকে আপনাদের ভাইজান জিক্রে তালিম দিয়ে গেছে। যে তালিম আমাদের সকলের বয়োজ্যেষ্ঠ পীর মাতা তাজ বড় ভাই সাহেব দিতেন। এবার আমি গুনাহগার এসেছি কেবলমাত্র হাজির দিয়ে একটু দেখা করতে। আমি জানি আপনাদের সম্মুখে বসেছি 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় দেবো, মাশাআল্লাহ আমার আল্লাহর জান্নাতের বাগান আল্লাহ সাজিয়ে দেবেন, আগে জোরে বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু না, আমি সামান্য সময় কথা বলবো, তারপর এখনই আসবে ভাইজান পরস্পর এক করে আসবেন। যার জন্য আমি ছেলেদের বলি, বা সব দুয়ার মামলে চলে এসো, ওয়াজ কি শুনবে, আমি ওয়াজ করতে আসিনি। আমি জানি অনেকে রাস্তাঘাটে দোকানে বাজারে বসে বসে শুনছেন, অনেকে বাড়িতে বসে বসে শুনছেন। গুনাহগার শুরুতে কি বলছে ভালো করে শোনেন। ওয়াজ তো হচ্ছে, জলসা হচ্ছে, মিলাদ মাহফিল হচ্ছে, ইসালে সব হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সব তো আমরা জানতে পারছি, বুঝতে পারছি। আর আমাদের মনকে জিজ্ঞাসা আমরা বুঝতে পারবো। যার জন্য গুনাহগার যেখানে যাই সব জায়গায় বলি, বাপ আর জলসা মাহফিলে যে বসেনি তোমরা, আমি মানা করে যাচ্ছি। হ্যাঁ ছেলেরা, বাবাজিরা ভালো করে শোনো কি বলছে, কোনো জলসার মাহফিলে মিলাদ মাহফিলে যে তোমরা বসবে না, আমি মানা করে যাচ্ছি। ভাই সাহেবরা, পীরজাদারা, আলেম ওলামারা, হুজুরা আসতে কি হয়েছে, আসুকে যাক, মন চায় না, অন্তর চায় না, দিল চায় না, নফস চায় না, যাব না, বসবো না। যাবো বসবো কোন জায়গায়? যে জায়গাটা যে বসলে আমার আল্লাহ খুশি হয়, আল্লাহ রসুল খুশি হয়, আমাদের কবরবাসরা খুশি হয়, ওই জায়গায় যে বসো। বসবো না কোন জায়গায়? যে জায়গায় বসলে আমার আল্লাহ নারাজ হয়, আল্লাহ রসুল নারাজ হয়, আমাদের কবরবাসরা নারাজ হয়, ওসব জায়গায় একদম বসবো না। বসো শরীয়তি জায়গায়, হাক্কানি আলেম আমাদের কাছে, শরীয়ত মুদায় পীর ভাই পীর যাদের কাছে তুই বসো, দোয়ায় সামিল হও, আমার আল্লাহকে খুশি করতে বলে আমার আল্লাহ জান্নাত পুরস্কার পাবে, বলুন আমিন। আর ওয়াজ শুনবে কেন তোমরা? ওয়াজ তো শুনছো, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে 4টে 5টা 6টা করে screen touch, video camera, TV mobile চলছে, হ্যাঁ কি না? 1 বছরের বাচ্চা ছেলে, 1.5 বছরের বাচ্চা ছেলে বিছানায় গড়াচ্ছে, সেও হাতে করে ঠেলছে, হ্যাঁ কি না? আর ওয়াজ শুনবে কেন? আর ওয়াজ শুনতে যাবে কেন? ওয়াজ শুনতে বসবে কেন? তো শুনছো তো, লাইভ চলছে, ইটিভি চলছে, ভিডিও ক্যামেরা চলছে জাহান্নামীদের।
ও ইচ্ছার কারণে না জেনে শুনে না বুঝে শুনে দিচ্ছে আলাদা জিনিস, জেনে শুনে ইচ্ছা করে দাও, আমার গলাটা বিক্রি করো, বাঁশি বিক্রি করো আর হারাম রোজগার করে খাও। তোমরা বুঝতে পারছো না কেন করছে, কেন মানা করছে? ভালো করে শোনো। বসো কোন জায়গায়? শরীয়তি জায়গায়, হাক্কানি আলেম আমাদের কাছে, শরীয়ত মধ্যে পীর ভাই পীর যাদের কাছে বসো, দোয়ায় সামিল হও, আমার আল্লাহ খুশি হবে। আমার আল্লাহকে খুশি করতে পারলে আমার আল্লাহ জান্নাত পুরস্কার, বলুন আমিন। আজ মরলে কি গো, কাল দুদিন, ক্ষণেকের মুসাফির, চলে যাবেন, চলে যাব, কি নিয়ে যাব কি নিয়ে, সেই চিন্তা করে দোয়ার মাপলো বসুন। ক্ষণেকের মুসাফির, আজ মরলে কাল দুদিন, ঘরে চলে যাবেন, চলে যাব। যে আমরা দুনিয়া নিয়ে যাব না নিজেদের ইমান আমল আখেরাতকে নিয়ে যাব? আমরা দুনিয়া নিয়ে যাব না নিজেদের ইমান আমলকে বাঁচিয়ে যাব? এই চিন্তা করে দোয়ার মাপলো বসবে। আমরা ব্যবসা বাণিজ্যের মানুষ, চাকরি নকরির মানুষ, ঘর সংসারে খাটাখাটি করা মানুষ, চাষি ভুষি মানুষ, যে আমরা একটু মা বাপের হকটা আদায় করব, আমাদের কবরবাসের হক আদায় করব ঠিক নিয়মে বসে, এই সময়টা আমাদের নেই। সময় যখন দেবেন দিবার জায়গায় দেন, বসবেন যখন বসার জায়গায় বসুন, একটুখানি আল্লাহকে খুশি করুন। যার জন্য আমার আব্বাজান ফুরফুরা শরীফের ছোট হুজুর খুব তাম্বি করে বলতেন, জ্ঞানে যারা বোঝে তারা সুদি সারাই, জ্ঞানে যারা বোঝে তারা সুদি সারাই, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। ছেলেরা শোনো, জ্ঞানে যারা বোঝে তারা সুদি সারাই, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। ছেলেরা শোনো, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কলেজা টকরা ছোট হুজুর কেবলা বলতেন, বাবা জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারাই, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথা বুঝে নেবে, যারা বুঝবে না বোঝালো বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাবার পর লাশ কাঁধে লাও, সঙ্গে ঝোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর করে দাফন দিয়ে দাও, শেষে বোঝা বোঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানা জায়গা, শেখা জায়গা, বোঝা জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে? ছেলেরা তোমরা চোখে দেখোনি, নাম শুনছো ছোট হুজুরের, বড় হুজুরের, ন হুজুরের, তোমরা চোখে দেখোনি। সেই ছোট হুজুরের একটা কথা বলো, খুব তাম্বি করে বলতেন, জ্ঞানী যারা বোঝে তারা শুধু সারাই, নাদানের বোঝাইতে কে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথা বোঝে নেবে, যারা বুঝবে না বোঝালেও বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাওয়ার পরই লাশ কাঁধে লাও, সঙ্গে ঝোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর করে দাফন দিয়ে দাও, শেষে বোঝা বোঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানা জায়গা, শেখা জায়গা, বোঝা জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে? খুব তাম্বি করে বলতেন, বুঝলে না বাবা, যাও, বিদায় নিয়ে চলে গেলে দাফন দিয়ে দিয়েছে, কবরে শুয়ে শুয়ে কিয়ামত মতো আর কেউ বোঝাবে না। এটা আমাদের বোঝার জায়গা। এর মধ্যে সব আপনাদের শোনা হয়ে গেছে, শুনছেন তো না কি গো? এইটুকুর মধ্যে যারা শুনছেন বুঝবেন, সব আপনাদের বোঝা হয়ে গেছে। হ্যাঁ কিনা জোরে বলেন। তাহলে তিনাদের ভাষা, তিনাদের কথা, তিনাদের আওয়াজ কত ভারী, কত ওজন। আল্লাহর ওলিদের জবানের কথা বলুন। হুজুররা বলতেন, বাবাজিরা যে যা সোহবতে বসবে কিয়ামতে তার সঙ্গে হাসর হবে। হুজুররা বলতেন, পিয়ারডাঙ্গা শরীফ হুজুরা বলতেন, ফুরফুরা হুজুররা বলতেন, বাবাজিরা যে যা সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে হাসর হবে। তাই এসে বসেছি আপনাদের কাছে। যাই হোক, মনে পড়ছে এই জায়গায় বড় ভাই সাহেব তালিম দিয়ে যেতেন। ভালো করে বুঝবেন, যে তালিম আমরা পেয়েছি, যে যারা এসে একটু বসেছি সোহবতে, এবারে এইটুকুর মধ্যে আপনারা বুঝে নেবেন। আর সেই জায়গাটা আজও পর্যন্ত আমার শ্রীরামপুর এলাকার গ্রামের বাবাজিরা জায়গাটা ঠিক রেখেছেন। একবার জোরে।